আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার ষষ্ঠ হতে নবম শ্রেণীতে যারা বার্ষিক পরীক্ষা দিবা, তোমাদের প্রশ্নপত্র নিয়ে এ ব্যাপারে কথা বলবো। দেখো, আমি একটা ওয়েবসাইটে আসি। এই ওয়েবসাইটের লিঙ্ক তোমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেই ডেসক্রিপশন বক্স থেকে এই ওয়েবসাইটে আসতে পারবা। দেখো, এই ওয়েবসাইটে মূলত হচ্ছে এখানে সম্পূর্ণভাবে একটা স্টোরি দেওয়া রয়েছে, তোমরা চাইলে এটা খুব সুন্দরভাবে পড়তে পারো। এখান থেকে আমি তোমাদের যা শুধু যে লেখাগুলো রয়েছে এখান থেকে বুঝাই দিচ্ছি। দেখো, এখানে বলা আছে যে তোমাদের যে বার্ষিক পরীক্ষা, এই বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু বিভিন্ন স্কুলে আর বিভিন্ন ধরনের কিন্তু শিক্ষকরা তৈরি করে। আর এটা যদি তোমরা কোশ্চেনগুলো যদি দেখো তাহলে ধারণা পেতে পারো যে তাদের স্কুলে টিচারগুলা বা হচ্ছে তাদের স্কুলে কর্তৃপক্ষ কীভাবে প্রশ্নপত্র তৈরি করতেছে। এইরকমভাবে তোমরা যদি বেশ কয়েকটা স্কুলে যদি প্রশ্নপত্র দেখো তাহলে বুঝতে পারবা যে আসলে প্রশ্নপত্র কতটা কঠিন বা হচ্ছে কতটা সহজ বা কীভাবেই বা হচ্ছে স্কুলে কর্তৃপক্ষ তৈরি করতেছে। এগুলা দেখে কিন্তু তোমরা ধারণা পেতে পারো এবং এই প্রশ্নপত্র সংগ্রহ করে কিন্তু তুমি প্রস্তুতি গ্রহণ করতে পারো, যেটা তোমার পরীক্ষার জন্য অনেকটা কিন্তু 100% কমন উপযোগী হতে পারে। কারণ দেখো, এখানেও কিন্তু স্কুল থেকে তৈরি করা হয়েছে আর তোমাদের স্কুলেও কিন্তু এইরকমভাবে কিন্তু প্রশ্নপত্র তৈরি করা হবে, যার কারণে কিন্তু এগুলা অনেকগুলা কমন থাকতে পারে। এর জন্য তোমাদেরকে বিভিন্ন স্কুলের কিন্তু প্রশ্নপত্র সংগ্রহ করতে হবে এবং ধারণা পেতে পারো। এই ওয়েবসাইট থেকে মূলত হচ্ছে তোমরা বিভিন্ন স্কুল থেকে হচ্ছে যে প্রশ্নপত্রগুলো এগুলা হচ্ছে ধারণা পেতে পারো। তো দেখো হচ্ছে এখানে একটা আলিয়াপুর আজিজ মাধ্যমিক বিদ্যালয় থেকে একটা প্রশ্নপত্র তৈরি হয়েছে। এটা তোমরা হচ্ছে এখান থেকে যা শুধু কোশ্চেনটার উপরে ট্যাপ করলে তোমাদের এই যে ডাউনলোড ইমেজ দামে যে অপশনটা, এখানে কিন্তু ট্যাপ করলে কিন্তু তোমাদের এটা ডাউনলোড হয়ে যাবে। এইরকমভাবে তুমি কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। এরপরে দেখো আরেকটা স্কুল হচ্ছে Sheikh Russel cantonment school and college. তো এইখানে এই প্রশ্নটা দেওয়া রয়েছে, সেমভাবে তোমরা এরকমভাবে ডাউনলোড করে নিতে পারবা। তো এই প্রশ্নটা এখানে দেখার পর তুমি বুঝতে পারবা যে আসলে কিভাবে প্রশ্নগুলা স্কুল কর্তৃপক্ষ তৈরি করছে। এরকমভাবে তুমি যদি বেশ কয়েকটা কোশ্চেন যদি দেখো তাহলে অনেকটা ধারণা পাবে। এইরকমভাবে দেখো এখানে একটা বলা রয়েছে অন্যান্য স্কুলে প্রশ্নপত্র নিচের লিঙ্কে ক্লিক করো। আমরা যদি এখন দেখি হচ্ছে চুয়াডাঙ্গা একাডেমি, চুয়াডাঙ্গা স্কুলের যে প্রশ্নপত্র আমরা এখানে যদি ক্লিক করি তাহলে আমাদের কিন্তু তাদের স্কুলের যে প্রশ্নপত্র তাহলে কিন্তু আমরা সেটা তার আগে এখানে একটা স্টোরি রয়েছে, তোমরা এটা খুব সুন্দরভাবে দেখে নিবা। তো দেখো এখন হচ্ছে চুয়াডাঙ্গা একাডেমি, চুয়াডাঙ্গা যে স্কুলটা রয়েছে এটার কিন্তু তাদের যে প্রশ্নপত্র এখান থেকে কিন্তু তোমরা খুব সুন্দর কিন্তু এখান থেকে পড়ে নিতে পারবা, হচ্ছে এই প্রশ্নটা ডাউনলোড করে নিতে পারবা। এইরকমভাবে তোমাদের যতগুলো পরীক্ষা রয়েছে, পরীক্ষার আগে স্কুলের যে পরীক্ষাগুলো হয়ে গেছে তোমরা কিন্তু এই ওয়েবসাইট থেকে কিন্তু দেখে নিতে পারবা। যেহেতু একদিনে সবগুলো দেওয়া সম্ভব না, তাই তোমাদেরকে প্রতিদিন এই ওয়েবসাইট ভিজিট করতে হবে। একই সাথে হচ্ছে তোমাদের যে কাঙ্ক্ষিত আপডেটগুলো এগুলো কিন্তু নিতে হবে।